হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে আমরা ঘুরতে চলে এসেছি জিরো গ্রাভিটিতে। আর জিরো গ্রাভিটিতে আহিলকে নিয়ে আমরা কেমন এনজয় করলাম, আমাদের খরচ কেমন হলো, তার সব কিছুই থাকবে আজকের এই ছোট্ট ভিডিও ব্লগটিতে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ক্যান্ডিগুলো, এই ক্যান্ডিগুলো কিন্তু দেখতে সুন্দর হলেও অনেক বেশি দাম। তো জিরো গ্রাভিটিতে ঢোকার পর আমরা যখন টিকিট কাটছিলাম, কাউন্টারের ওখানে হঠাৎ করে দেখা হয়ে গেল আমাদের পূর্ব পরিচিত এক ভাই, ভাবি এবং তার বাচ্চার সঙ্গে। এবং মনে হলো যে না, তাহলে আজকের এই আমাদের এই জার্নিটা, মানে জিরো গ্রাভিটির জার্নিটা আসলে খুব মজার হবে। তো ahil এদিকে হচ্ছে ওই তার সেই ভাইয়ার সঙ্গে খেলা করতে লেগে গেছে, আর আমি এখান যে সক্সগুলো দেয় জিরো গ্রাভিটিতে ঢুকতে গেলে এখান থেকে আসলে সক্স কিনতে হয়, বাসার থেকে সক্স আনলে ওরা হচ্ছে সেটা অ্যালাউ করবে না। এটা এক ধরনের বিজনেস পলিসি বলতে পারেন। ahil এদিকে খুবই খুশি ছিল তার রায়ান ভাইয়াকে পেয়ে। আর এই যে হচ্ছে ভাই এবং ভাবি, তো সবার সাথে দেখা হয়ে আসলে খুবই ভালো লাগছিল। amir parvez এদিকে আমাদের লকারটা খুঁজে বের করতেছিল, লকার নাম্বারটা কোনটা। তো লকারের ভেতর আমাদের শুজ প্লাস হচ্ছে আমাদের ওয়ালেট, এগুলো রেখে আমরা সক্স পরতে লেগে গেলাম। আমি আহিলকে সক্স পরিয়ে দিচ্ছিলাম, আর এদিকে amir parvez আহিলকে আমাদের হাতে বাঁধার জন্য যে ব্যান্ডটা দিয়েছিল ওটা আহিলের হাতে পরিয়ে দিচ্ছিল। আমাদেরকে দিয়েছিল হচ্ছে পিঙ্ক কালার। এ ধরনের বিভিন্ন কালারের ব্যান্ড হচ্ছে তারা দিয়ে থাকে এক একজনদের। তো আমাদের আসলে টাইম লিমিটটা বোঝার জন্য এই ব্যান্ডটা দেওয়া হয়। কেউ হচ্ছে আধা ঘন্টার জন্য ওখানে থাকতে পারে, মানে 30 মিনিটস, কেউ 1 ঘন্টা 1.5 ঘন্টা এভাবে। তো আমাদের হচ্ছে পিঙ্ক কালার দিয়েছিল। এই যে amir parvez হাতে ব্যান্ড বেঁধে নিচ্ছে। আর আমার যে প্রবলেমটা হয়, মোজা পরতে গেলে বা মোজা পরাতে গেলে আমি সব সময় হচ্ছে উল্টা পরি বা পরাই। ছোটোবেলায় তো আমার আম্মু আমাকে পরিয়ে দিত, এখন এই যে আমার আহিলকে পরিয়ে দিতে হচ্ছে। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমি আমার মোজা পরে নিচ্ছি। আর মোজা দেখে আমি বলতেছিলাম যে আচ্ছা এই মোজার কেন এত দাম। যাই হোক, এতক্ষণ আপনারা শুনছেন যে সব কিছু জিনিসেরই আসলে দামটা একটু বেশি বেশি মনে হচ্ছিল আমার কাছে, কিন্তু দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার। এদিকে ahil একটু পরপর ডাকছে, হয়েছে তোমাদের, চলো চলো। হোক, সবার মোজা পরতে একটু লেট হচ্ছিল, তাই সবাইকে রেখে আমি আর ahil প্রথমে চলে আসছি ভেতরে। ahil তো একদম ঢুকেই লাফ মেরে দিয়েছে এবং লাফ মারার পর সে হচ্ছে উঠতে পারতেছিল না, অনেক কষ্টে বেচারা উঠছে। উঠে তারপর শুরু হয়েছে তার এক দৌড়, মানে এখনও কেউ ঢুকে নাই আমাদের টিমের, তার মধ্যে ahil শুরু হয়ে গেছে তার দৌড়াদৌড়ি, মজা করা। এই যে তার বাবা এসেছে এবং বাবার সাথে সে জাম্পিং করতেছিল। তো আমি বলতেছিলাম যে ahil তুমি আমার সাথে এসো, আমার সাথে এসো। তো ফাইনালি বিজি বয় আমার সঙ্গে একটু জাম্পিং করলো।
আমার সত্যি কথা বলতে আহিলের সাথে যখন আমি মজা করি, আমার কাছে মনে হয় যে না, আমি ওর সমবয়সী। এই জায়গাটা দিয়ে আমি পার হয়ে চলে যাচ্ছিলাম, ওরা বাপ বেটা আমাকে ডাকা শুরু করছে। যাই হোক, তো আমি আসলাম, আসার পর জাম্প দিতে বলল এবং আমি জাম্প দিলাম। সত্যি কথা বলতে ফ্যামিলির সাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো আসলে জীবনের স্মৃতি হয়ে থাকে। অনেক সময় মনে হয় যে না, এগুলা কেন করতেছি, শুধু শুধু টাকা নষ্ট করতেছি, বাট আমার কাছে যেটা মনে হয় যে স্মৃতি হচ্ছে লাইফের সবথেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। এই রাইডটাতে সবাই উঠতে ভয় পাচ্ছিল, ahil বা রায়ান। তো আমি আসলে ওদেরকে বলতেছিলাম যে দেখো আমি উঠতেছি, কোনো প্রবলেম হবে না, আমি উঠিয়ে দেখিয়ে দিলাম। এবং তারপর amir parvezও উঠলো, কিন্তু ahil কেন জানি না কোনোভাবে উঠতে রাজি না, সে এটাতে ভয় পাচ্ছিল। তো এদিকে হচ্ছে ahil তার আঙ্কেলের সঙ্গে স্লাইড করতেছিল অ্যান্ড আমি বললাম যে আমিও একটু স্লাইড করি, তো আমিও স্লাইড করলাম। এদিকে আহিলের বাবা জাম্পিং জাম্পিং করতেছিল, ahil জাম্পিং করে এখানে আটকে গেছে, তার হচ্ছে যে শক্স ছিল সেই শক্সটা আটকে গেছে। সে চিল্লাচ্ছিল যে আমার মোজা আটকে গেছে, আমার মোজা আটকে গেছে, আমি বের হতে পারতেছি না। অ্যান্ড ফাইনালি সে বের হয়েছে। এদিকে ভাবি আর রায়ানও চলে এসেছে আহিলের সঙ্গে জয়েন করার জন্য। তো ওরা ওইদিকে মজা করতেছিল, আমি একটু বান্দরের মতো করে উপরের দিকে ওঠার চেষ্টা করলাম। অ্যান্ড ফাইনালি আহিলকে নিয়ে বললাম যে বাবা এটা তো বাচ্চাদের রাইড, তুমি এটা কেন করতেছো না, তুমি কেন বড়দের ওখানে করতেছো? সে একটু এখানে ট্রাই করলো এবং আমি এই যে জাম্পিং করতেছিলাম, এটা আমার কাছে সব থেকে বেশি ভাল লাগে জাম্পিং করাকে। ahil আবারও চলে আসছে বড়দের সেই স্লাইডার যেটা, ওখানে স্লাইড করার জন্য, সে বাচ্চাদেরটাই করবে না। এত বড় একটা জিনিস সে হাতে করে টেনে নিয়ে গেছে এবং বাবাকে বলেছে যে এবার আমি একা একা স্লাইড করবো বড়দেরটা থেকে, অ্যান্ড করেছে, সে খুব খুশি ছিল। তো আমাদের টাইম ওভার হয়ে গেছে, আমরা বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পর আহিলের খুব পানির পিপাসা লেগেছে, কারণ হচ্ছে অনেকক্ষণ লাফঝাপ করা হয়েছে। তো আমরা হচ্ছে এখানে কোনো কিছু না খেয়ে শেফস টেবিলের ভেতরে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। অনেক বেশি ক্ষুধা লেগেছিল আমার। শেফস টেবিলে বসে কোল্ড কফি খেতে খেতে ahil কাকে কল দিয়েছে জানেন? তার নানুকে। নানুকে বলতেছিল যে এটা হয়েছে, ওটা হয়েছে, এটা করতেছি। তো এটা হচ্ছে আহিলের দৈনন্দিন একটা ব্যাপার, যা করে সে নানুর সঙ্গে শেয়ার করে। এদিকে ভাই অ্যান্ড ভাবি রোমান্টিক কাপল, তারা হচ্ছে একে অপরকে খাইয়ে দিচ্ছিল। অ্যান্ড আমাদের খাবার ফাইনালি চলে এসেছে, খাবারগুলো বেশ ইয়াম্মি ছিল। তো হচ্ছে আমরা সুন্দর মতো করে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে একটু শেফস টেবিলের চারিদিকটা দেখতেছিলাম যে তখনও কিন্তু হিউজ পরিমাণে মানুষ ছিল সেখানে। এবং আমি একটা জিনিস একটু পরে দেখাবো যে amir parvez আসলে কতটা কেয়ারিং, সে আমাকে কতটা কেয়ার করে। আমি আসলে একটু দূরে চলে আসছি অ্যান্ড আমার পার্সটা তার কাছে ছিল, সে কিন্তু আমাকে চারিদিকে খুঁজতেছিল যে আমি কই গেলাম কই গেলাম। এই যে পেয়েছে সে আমাকে। আপনি যদি ফ্যামিলি নিয়ে যান, মানে একজন বাচ্চা এবং হাজব্যান্ড ওয়াইফ এরকম যান, তাহলে ফুড সহ অ্যারাউন্ড 5000 টাকা বা 6000 টাকা আপনার খরচ হবে। তো এটা মাথায় নিয়েই আপনারা যাবেন। বাট আমি এটুকু বলতে পারি যে আপনারা খুব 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 এনজয় করবেন, অনেক বেশি ভালো লাগবে। আমাদের কিন্তু দিনটার কথা সারা জীবন মনে থাকবে।